দুধ কি আপনারা কোন কাজে লাগে না, বাড়ির জন্য খাওয়া বাচ্চার জন্য?
না, বাসায়তে খাই।
ও বাচ্চা থেকে আমি তিনবার আসি, অত বলে তারা
এটা বাসায়। না, ওই যে এক বড় ভাই আছে ঢাকায়, বুঝছেন? উনি আবার দুধ সাপ্লায়ার।
যদি আর কি বলছে এরকম। এখন মনে হয় যে গরুগুলো বাইরে ছিল একটু যদি মনে তখন ফোন করবে।
হ্যাঁ, দুধ সাপ্লায়ার, ও আমাকে বলছিল যে দুধগুলো যদি পারা যায় নিতে।
হ্যাঁ, এইখানকার দুধটা আমি এই যে প্রথম রোজাতে ৮০ থেকে
এই যে দেখেন, আমার তো অনেক এক্সপেন্সিভ হয়ে যায় এখানে আসা দুধ। আমার ১০০-১৫০ টাকা খরচ করে গাড়ি নিয়ে আসতে হয়, দিয়ে এখানে এসে দুধ নিয়ে যেতে হয়।
হ্যাঁ অবশ্যই। তারপর একটা আত্মতৃপ্তি বোধ আছে এখানে এতক্ষণ 2 ঘন্টা দাঁড়িয়ে টাকার লেগে তো দাঁড়িয়ে থাকতে না, কিন্তু এই দুধটা যে আমরা আত্মতৃপ্তি সহকারে খেতে পারি।
হুম। হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ, খাবো, সেটা কিন্তু অনেক।
কিন্তু একটা ওইখানে যে বাসায় দুধ লিয়া ওই যে ওর কাছ থেকে, গোয়ালের কাছ থেকে বা কাউরির কাছ থেকে বা এইখান থেকে তৃপ্তি আসে না।
হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে আমি ৮০ থেকে 2 কেজি প্রথম রোজের দুধ এনেছি, কিন্তু দুধটা ভেঙে গেছে, রাতে খাইতেই পেলে না আমি, আর কেউ খাইছে কেউ পারলাম না, দুধটা ভেঙে নষ্ট।
না না, তৃপ্তি আসে না। হুম। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এইখান থেকে নিয়ে যায়, একটা আত্মতৃপ্তি বোধের জন্য এখানে আসে।
অবশ্যই আমিও এটার জন্যই আসি।
এইটা এখান থেকে কোনো ভেজাল থাকে না, নির্ভেজাল দুধ।
না, নির্ভেজাল দুধ, একদম পিওর দেশি অর্গানিক দুধ।
হ্যাঁ, আর এটা টেস্টই আলাদা
হুম। এই গরুগুলোকে কোনো খারাপ কিছু প্রয়োগ করা হয় না, কোনো হাইব্রিড ধরেন যে মনে করেন যে যেটা আর কি ফিড, হ্যাঁ কেমিক্যাল নাই, মানে কেমিক্যাল মুক্ত আর কি গরু এগুলা,
না, শুধু মাছের খাবার, সেখানে কোনো কেমিক্যাল নাই, কিছু নেই, কাউকে কারো কোনো কেমিক্যাল খাওয়া নাই, কিছুই নেই এদের।
কিছুই নেই। তাহলে এই দুধটা তো অবশ্যই আমাদের জন্য,
মাঠে খেসারি কিনে নিয়েছে, খসি খাচ্ছে, মাঠে খাচ্ছে।
অবশ্যই তাহলে এই গরুর দুধগুলো তো আমাদের যে শরীরের জন্য উপকার। আর যেসব গরুগুলো বাসায় রাখে মাছের খাবার দেয়, ওইসব দুধ খেয়ে তো আমরা ভালো থাকতে পারবো না তো। ওইসব দুধ আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর।
পয়জনাস, কিছু কিছু খাবারই আছে পয়জনাস।
হ্যাঁ অবশ্যই সেটা পয়জন। হুম।
আসলে ফুড পয়জনাস জিনিসটা তো কঠিনই খারাপ জিনিস। আর ফুড পয়জনাস থেকে তো ডায়রিয়া, আর ফুড পয়জনাস খাই না তো কি, আমাকে বলছে একবার যে জিনিসটা গরম করলাম দ্বিতীয়বার ওই গরমে আর চলাতে চলবে না।
হ্যাঁ, ফুড পয়জন মানে আমরা তো প্রতিনিয়ত ফুড পয়জন খাচ্ছি, বুঝলেন না?
কিন্তু আমি তো জিলেপি ভাজছি, আমি তো কচরা ভাজছি, আমি তো জিলেপি বেগুনি ভাজছি, ভেজে তো ওই তেলটা থাকলো, ওই তেলটা তো আর আমি ফেলে দিচ্ছি না, অথচ এই তেলটা পরবর্তী দিনের জন্য একটা পয়জন হয়ে গেল।
হুম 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 হুম। না না না। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু ওই পয়জনই তো আবার দ্বিতীয় দিনে আমরা খাচ্ছি, মুখরোচক হিসেবে খাচ্ছি।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
তাহলে আমাদের ডায়রিয়া কেন হবে না?
আগের মানুষ দেখেন যে ১০০ বছর প্লাস বাঁচছে।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার মানুষ ধরেন যে ৩০-৩৫ বছর পার হয়ে গেলে ওর অসুখের কোনো শেষ নেই। আপনি আপনার দিকেই দেখেন।
না না, 50 আপ হয়ে গেলে, 50 আপ হয়ে গেলে আমাদের শেষ।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের আপনি জীবনে কতটুকু রিস্ক নিতে পারবেন?
হুম হুম।
50 বছর পর্যন্ত জীবনে যদি মনে করেন আমি এটা করবো, এটা করবো, এটা করবো, রিস্ক নিতে একটা ঝুঁকি বহন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু 50 আপ হয়ে গেলে ওই লোক আর কোনো ঝুঁকি বহন করতে পারবে না, কোনো ঝুঁকি নিতে পারবে না।
না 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 না। কারণ এই যে আমাদের প্রতিনিয়ত ভেজাল খাবার, প্রতিনিয়ত। এই যে দেখেন যে এই গরুর মাংসগুলো যদি জবাই করে খাওয়া যায়, এগুলোতে দেখা যাচ্ছে যে দেশি ফ্লেভার পাওয়া যাবে। আর ওই যে যেসব গরুগুলো দেখা যাচ্ছে যে খামারে পালে, এসব গরুর মধ্যে কি কিছু আছে?
ওই যে পালছি, খামারে পালছে,
শুধু শরীরটাই চিকন, ও কিন্তু খোগলা।
খালি
তো দেশি গরুর আসলে অন্যরকমই একটা ভ্যালু আছে, টেস্ট টেস্ট আছে।
টেস্টি আলাদা,
এই গরুর মাংস যদি রান্না করে তো ওই যে ও পারে যদি ওই গ্রামে রান্না করে, এই গ্রামের মানুষ সেন্ট পাবে।
সেন্ট হবে, সেন্ট পাবে।
হ্যাঁ।
তবে আমাদের দেশের যে অবস্থা, প্রত্যেকটা জিনিসের দাম মনে করেন আকাশ ছোঁয়া।
না মানুষের নাগালের বাইরে চলে গেল।
হ, সব।
দেখি আপনার
আপনার আমার সাধারণ মতন মানুষ, মানে যারা সাধারণ ফ্যামিলির মানুষ, মিডল ক্লাসেস, তাদের জন্য কিন্তু আসলে এই বিশেষ করে এই জেনারেশনটা মনে করেন যে পার করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
আর বেকার সমস্যা, প্রত্যেক বাড়িতে বাড়িতে বেকারের অভাব নাই।
হুম
আর সবচেয়ে বলছে সেদিন টিওন সাহেবের একটা মিটিংয়ে যে বলছে, আচ্ছা আপনারা সামাজিকভাবে শুধু প্রশাসনের দরবারে চাপিয়ে দিলে হবে না, সামাজিকভাবে এই ব্যাধিটাকে যদি দূর করতে মানুষ পারত, এই যে মাদক অ্যাডিক্টেড, হ্যাঁ, এই মাদকাসক্ত থেকে দূরে রাখতে পারতো।
হুম
কারণ আপনি আপনার ছেলেটাকে সবচেয়ে ভয় হয়ে গেছে, আমার বোনটাকে, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে, আমি বিয়ে দেবো কার সাথে, আমি কিভাবে নির্ণয় করবো যে ছেলেটা নির্ভেজাল?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ভালো ভালো, নির্ভেজাল।
এটা নির্জাল করতে যে কত পরিবার যে কত এত শান্ত সর্বশান্ত হচ্ছে, কত মেয়ে যে আত্মহত্যা দিচ্ছে, কত যে কি হচ্ছে, তার কোনো শেষ নাই সামাজিকভাবে।
জি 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 জি।
হ্যাঁ, মনের অজান্তে কোন কোন পরিবারের
ধ্বংস।
অ্যাডিক্টেড অবস্থা, ভালো ভালো পরিবার, ভালো বাড়ি
হ্যাঁ, যে পরিবারে ধরেন যে একটা ছেলে ড্রাগস নিয়ে নাই বা ড্রাগস অ্যাডিক্টেড, সে ফ্যামিলি তো আর ফ্যামিলি থাকে না, সেটা ধ্বংস।
না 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 না, ও তলা বটমলেস, সে ফ্যামিলি বটমলেস হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ। ও বাদ একবারেই, ও ফ্যামিলির আর কেউ থাকেই না।
ওকে নিয়ন্ত্রণ করতে সব শেষ,
সব শেষ। ওকে নিয়ন্ত্রণ করতে সব শেষ, ওর পিছনে টাকা ঢালতে ঢালতে সব শেষ। ও তো হচ্ছে আউট অফ কন্ট্রোল, বুঝলেন না?
ও তো নিয়ন্ত্রণ
না, আউট অফ কন্ট্রোল হয়ে গেলে কোন সময় কি করে, বাপ কি কেটে ফেলে, মা কি কেটে ফেলে, ভাই কি কেটে ফেলে।
কিচ্ছু বলার নাই, তার হাতে জীবনের নিরাপত্তাও থাকে না।
হ্যাঁ হ্যাঁ। তবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ কিন্তু আসলেই যে স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে, তার জনজন্ত প্রমাণ হচ্ছে যারা ড্রাগস ড্রাগস নিয়ে আর কি বিজনেসগুলো করে। এদেরকে মনে করেন যে মাটির নিচে পুইতা কোদল দিয়ে মাথা কাটা।
এরাকে ডাইরেক্ট ফায়ারিং স্কোয়ারে নিয়ে ওখানে গুলি করে দেওয়া উচিত। এরকম নিদর্শন যদি দেখাতে পারত সরকার বিনা বিচারে আর একে, তাহলে হয়তো ক্রস ফায়ার দিতে পারত, হ্যাঁ, সব জনসমক্ষে নিয়ে যায়, তাহলে এটা হয়তো মনে হয়।
হুম। ক্রস ফায়ার, কোনো কিছু হবে না, এনকাউন্টার, ডাইরেক্ট এনকাউন্টার। হ্যাঁ। তারপরে তো আপনার হচ্ছে যে গ্রাম অঞ্চলে কম, শহর অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মনে করেন যে ড্রাগস অ্যাডিক্টেড পারসন। শহরে মনে করেন যে আমাদের এদিকে মনে করেন সন্ধ্যা হয়, আর ওদের ওদিকে সকাল হয়, এগুলো নিয়ে।
একটা শিবগঞ্জের বাসায় নিচে মনে করি কি যে নিচে জানলা গালা খুলে একটু গরমের সময় ঘুমাবো, উপায় নাই যে একটা জানলা খোলা থিয়ে নিচতলায় ঘুমাতে পারবো।
হুম হুম। আমার মামা হচ্ছে যে বিসিক বিভাগীয় অফিসার, বুঝছেন? আমার মামা তো ভাই হচ্ছে যে ড্রাগস নাই। তো আমার মামা মনে করেন যে প্রত্যেকটা সেকেন্ড মনে করেন যে মরে, প্রত্যেকটা সেকেন্ড। কারণ কখনো মোটর সাইকেল, কখনো মোটর সাইকেল বেচা দেয়, মনে হয় 7-8টা মোটর সাইকেল হলো কিনে দেওয়া, বেচা কখন বেচা দিয়ে চলে আসে, বাপকে মারে। অলরেডি তার মাকে কিন্তু মনে করেন ধাক্কা দিয়ে মারে ফেলাইছে।
তাহলে স্বাভাবিক কিছু থাকে না তো, স্বাভাবিকতা থাকে না।
না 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 না, ও মা বাপ কাউকে চিনবে না তো, আত্মীয় স্বজন কাউকে চিনবে না তো।
না না,
ও পুরো ড্রাগসই ওর সবকিছু, মা বাপ, ফাদার, ব্রাদার, সিস।
লাখ লাখ টাকার জিনিস একটু সামান্য একটা পাতির জন্য বেঁচে দিয়ে হেঁটে
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন জায়গা।
কাকটা নাকি কে দিবি? ভাড়াকে দিয়ে বিদায় করে দিলি হবে।
আমরাকে দিয়ে দিলে বিদায় করে দিলে ভালো হয়।
হ্যাঁ
দুইটা শরণার্থী আছে, দুইটা রোহিঙ্গা।
এই এখন ধোয়া হয়নি রে।
হ্যাঁ,
কাকি সামনে ফেলে দে।
ইনশাআল্লাহ শান্ত হবে।
সাত দেখি কাকি সামনে।
আমার এইটাতে তিনটে আনছি, পারলে যেখানে পারবে দাও।
আপনার সাহেব কাজ দিছে, আপনার সাহেব কাজ দিছে,
হ্যাঁ, একজন দিলি হলো, যার কাছে হবে সবাই, সবাই নিজের, যা কেউ আলগা লয়।
যা দিছে দিক গিয়ে। হ্যাঁ না রাস্তা ভাই আমি দেবো দে দিল তো গেলা।
চল দেখ, আমার পাওয়া লিয়ে কথা তোমাকে দেওয়া লাগে।
কালি করলি স্যার। বাল করে ভাই। হোটেল হোটেলে কি বাবা পয়সা নেই।
এই দুধকে নিয়ে যায় যে দুধগুলো বিক্রি করবে পানি মিশাবে, পানি মিশাইয়া।
হ্যাঁ,
গাড়ি ভাই কোনো পানি নাই, দেখতে
আপনাদের পানি নাই তো, আপনারা তো পিওর অর্গানিক দেন,
একবার ডাইরেক্ট আপনাকে ওটা বলছি না,
আর আবার খাঁটি
আপনাদের খাঁটি তো।
এইখানে কোনো
আপনাদের এখানে কোনো 2 নাম্বারও নাই, 4 নাম্বারও নাই, সব অর্গানিক।
কোনো নাম্বার নাই
হ্যাঁ না, পিওর একবারে। কিন্তু এই দুধগুলোকে নিয়ে যায় ওরা পানি মিশাবে,
না। 30% দিবে কমপক্ষে, না 30% বা 50% দিবি, দেবে।
<laughs> দিবেই।
আমি ইসলাম গোয়ালের দুধ একদিন দেয়নি, আর বাড়ির পাশে গোয়ালের দুধ দুদিন ধরা পড়ে তার কাছে আমি তোরা যেই কাজ করিস রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে দুধ দেয় বুঝছেন তো, দুধ দহে গরু আছে তো, ওই যে ডাইরেক্ট থেকে দুধ দিবে না, জারকিন থেকে দুধ দিবে।
ওকে ইসলাম গোয়ালের স্ত্রী বাড়ি থেকে হাজার করলো গার্ড লিয়া ঢুকছে, কোথায় যাবে না, ঘরে ও ঢুকবি, ঘরে ঢুকবি,
মানে জারকিনের মধ্যে কি আছে যে জারকিনেরটা দিবে, মানে ওই যেটা ডাইরেক্ট।
ঢালা আছে থেকে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে ঢুকবি। আমি বলছি পারনো না তোরাকে, কয়েকটা দেখে এইভাবে চেক করেছি আমি, বলছি পারনো না।
ঠিক আছে।
এই বাড়ি যারা গোয়াল, যে আর্টিস্টের গোয়ালকে, তারপরে ইয়ারকে, ইসলাম গোয়ালকে কয়েকবার চেক করা।
কাকু দেন।
এই যে বেটা সে দিছে, ভর্তি করে দিছে।
লাভে দিলি নাকি?
লাভতে হবে না তো এগুলা।
লাগতো না।
এগুলা লিটার লাপাই আছে।
5 কেজি,
বাস। কি
হ্যাঁ, এগুলো মনে হয় এটা কয়েক লিটার, 5 লিটার লেখা আছে, এটা 5 লিটার লেখাই আছে, ওগুলো লাভতে
5 লিটার, 5 লিটার।
কি লাগবে?
হবে না, ওটা লাভতে হবে না, 5 লিটার লেখাই আছে।
দে বোধ করে দে, কিসে বোধ গেলে
লাগে না যে সিসিটা ভাঙা এই মুখে
হ্যাঁ,
এটা ধুতে হবে।
বড় ভাই, লাগে না যে।
একটু আপাতত ইয়া করে দেন, তখন হাতে করে নিয়ে যাই।
একটু লাগিয়ে দাও, না লাগলে প্যাঁচ কেটে থাকলে তো লাগাতে পারবি না।
লাগে না তো পেছাটা লিচে কাছে
আচ্ছা থাক, সমস্যা নেই,
ওটা রেখে দাও।
ভেঙে গেছে এটা।
এই
ও ফেটে গেছে, ফেটে গেছে,
ধরে নিয়ে যাব।
বুঝবেন একটা।
মাছটা ভাগে নয়ন দে নাকি?
আমাকে দিয়ে দে তো।
না না, মাছটা দিলে
হ্যাঁ
এটা দিলে এটাও দিয়ে দিতাম।
হবে না,
আরে দুধে বালি পড়ে গেল।
না না, 800টা দাগ থাকলে।
গরু একটা করে টানা ঘর পালিয়ে গেল লিবা। গরুকে ঘুরাবে, নিজের গরু ঘুরাই যাবে।
এটা তো কত লিটারের এটা?
তুমি এলা
35 লিটার।
দাদা কি করেন? কয় আছে কয় না হারা কাছে হারাকে ভাগ লেবো টাকা হার হাল্লা দেশে আইলে এরম করে খাইলি হারা নষ্ট হয়।